আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটা ভিডিওতে ক্লিয়ার করার চেষ্টা করব, অর্থাৎ ফেসবুক থেকে কিভাবে ইনকাম আসে, কোন প্রসেস ফলো করে ইনকাম করতে হয় এবং ফেসবুক থেকে কিভাবে ইনকাম করব, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। প্রথম কথা বলি, যারা আমরা কন্টেন্ট মেক করি, ফেসবুক কন্টেন্ট মেক করার কারণে ফেসবুকে যখন আমরা এই কন্টেন্টগুলো আপলোড করি, এটার উপরে বিজ্ঞাপন শো হয়, এখান থেকেই আমাদের ইনকামটা শুরু হয়। এবং অনেক সময় দেখা গেছে ভিডিও রিচের উপরে ডিপেন্ড করে এক হাজার রিচের উপরে পয়েন্ট দুই সেন্ট বা তিন সেন্ট এরকম ভিউর উপরেও রিচ করে আমাদেরকে তারা ইনকাম দিয়ে থাকে। এখন কথা হচ্ছে এই ইনকামটা দেওয়ার জন্য, পাওয়ার জন্য আপনাকে কি শর্ত পালন করতে হবে, অর্থাৎ ফেসবুকে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ টুলসটা পেতে হবে। এখন content monetization set up tools পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে সেটা অন্য ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো এই content monetization set up tools যারা পেয়েছেন তারা ফেসবুকে কন্টেন্ট আপলোডের মাধ্যমে ফেসবুক তা আপনাদেরকে ইনকাম দেয়। এখন কথা হচ্ছে এই ইনকামটা আপনারা কিভাবে পাবেন। এই ইনকামটা পাওয়ার জন্য আপনাকে ফেসবুকে পে আউট অ্যাকাউন্ট করতে হবে। এই পে আউট অ্যাকাউন্ট হচ্ছে আপনার ইনকামটা নেওয়ার একটা উপায়, অর্থাৎ এই পে আউট অ্যাকাউন্টে আপনার টিন সার্টিফিকেট, আপনার ব্যাংক অ্যাকাউন্ট, আপনার ভোটার আইডি কার্ড সব কিছু ডিটেলস এই একটা ফর্মে পূরণ করে পে আউট অ্যাকাউন্ট করতে হয়। এই পে আউট অ্যাকাউন্টটা যখন সম্পূর্ণ হয়ে থাকে, ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন যে বা স্টার থেকে যে ইনকামগুলো এই পে আউট অ্যাকাউন্টে আমাদের সরাসরি ব্যাংকে চলে আসে। এখন দেখা যাচ্ছে যে ফেসবুক আমাদেরকে ডলার দেয়, বাংলাদেশ আমরা টাকায় কনভার্ট করি, অর্থাৎ বিদেশে আমেরিকা থেকে, অর্থাৎ ফেসবুকের যে মেটা টিম, এই মেটা টিম সে ডলারে আমাদের ব্যাংকে টাকা দেয়, ব্যাংক থেকে কনভার্ট হয়ে আমরা এখানে টাকাতে আমরা টাকাগুলো উইথড্র করতে পারি। এখন কথা হচ্ছে পে আউট অ্যাকাউন্ট যারা সম্পন্ন করতে পারেন না তারা আমার সাথে যোগাযোগ করলে পে আউট অ্যাকাউন্টটা সম্পন্ন করে দেব। তো ফেসবুকের এই পে আউট অ্যাকাউন্টের টাকাটা যে আসে এটা কয় তারিখে কিভাবে আসে? এটা হচ্ছে প্রত্যেক মাসের একত্রিশ তারিখ বা তিরিশ তারিখ, প্রতিটা মাসের যে টোটাল একটা ইনকাম, এই টোটাল ইনকামটা অর্থাৎ একত্রিশ তারিখ পর্যন্ত টোটাল ইনকামটা কাউন্ট করার পরে পরের মাসের একুশ অথবা বাইশ তারিখে ফেসবুক টাকাটা পেড করে আপনার পে আউট অ্যাকাউন্টে। ভালো করে বোঝেন, প্রতি মাসের টোটাল এক মাসের ইনকাম একত্রিশ তারিখ পর্যন্ত টোটাল মাসের ইনকামটা তার পরের মাসের একুশ তারিখে আপনার ইনকামটা পেড করে। একুশ তারিখে পেড করার পর বাংলাদেশ ব্যাংকে, অর্থাৎ আমাদের দেশের যে আমরা যে লোকাল অ্যাকাউন্টগুলো, ব্যাংক অ্যাকাউন্টগুলো দিয়ে থাকি, এই ব্যাংক অ্যাকাউন্টে একুশ তারিখে পেড করলে পাঁচ তারিখের ভিতর আপনারা টাকাটা পেয়ে যাবেন। হাতে আপনাকে সাত দিন বা দশ দিন বা সর্বোচ্চ পনেরো দিন লাগতে পারে, তবে আশা করি এক সপ্তাহের ভিতরেই পাঁচ থেকে সাত কর্মদিবসের ভিতরেই বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে যে কোনো বাংলাদেশের যে কোনো ব্যাংকে আপনার টাকাটা চলে যাবে। অর্থাৎ আপনি যে পে আউট অ্যাকাউন্টে যে ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে থাকেন ওই অ্যাকাউন্টে আপনার টাকাটা চলে আসে। এভাবেই মূলত ফেসবুক থেকে আমাদের কন্টেন্ট শেয়ার মাধ্যমে কন্টেন্ট মনিটাইজেশন থেকে ইনকামগুলো বা স্টারের ইনকামগুলো পে আউট অ্যাকাউন্টে আসে। ফেসবুক পে আউট অ্যাকাউন্টের ইনকামটা তিরিশ তারিখের হিসাব করে বাইশ বা একুশ থেকে তেইশ তারিখের ভিতর পেড করে এবং পাঁচ থেকে দশ তারিখের ভিতর টাকাটা আমরা উইথড্র করতে পারি। তো আজকে এই ছিল আজকের ভিডিওটি। এখন যারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ টুলসটি পান নাই এখনও, অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। পরের ভিডিওতে আপনাদের জন্য টিপস নিয়ে আসবো কিভাবে খুব সহজেই কন্টেন্ট মনিটাইজেশনটা পেতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।